পে স্কেল নিয়ে অচিরে সুখবর, যেসব বিষয়ে অগ্রাধিকার দিচ্ছে কমিশন। আসলে সোনালী নিউজ একটা গণমাধ্যম নিউজ পেপার থেকে নেওয়া। আসলে কি সুখবর দিচ্ছে কমিশন সেই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব, তাই আমরা আমাদের মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম জাতীয় পে স্কেলের গ্রেড সংখ্যা নির্ধারণ নিয়ে তিনটি বিকল্প নিয়ম ভাবনা চলছে জাতীয় বেতন কমিশনের মধ্যে। বর্তমান বিশটি গ্রেড রয়েছে, কমিশন একাংশ মনে করেছেন বিদ্যমান গ্রেড ধরে রেখে বা যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধি করা উচিত। অন্যদিকে কিছু সদস্যের মতো গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে ষোলো করা হোক। আরও একাংশে যুক্তি গ্রেড সংখ্যা চোদ্দ কমলে বেতন বৈষম্য কম হবে। আসলে যেসব বিষয়ে সরকারের বাড়ার কথা ছিল সে বিষয়ে তারা বর্তমান বিশটি গ্রেড বাড়িয়ে আবার কিছু আবার কমানো হোক, এটিও তারা জানিয়ে দিয়েছে। কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করে এবং জানিয়েছে, বুধবার সভা গ্রেড সংখ্যা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সব সদস্যের একমত থাকা প্রয়োজন। আসলে যে সদস্যগুলো আছে তাদের মত একমত থাকতে হবে, সেটি তিনি জানিয়ে দিয়েছেন। জাতীয় বেতন কমিশন ইতিমধ্যে বিভিন্ন সংক্রান্ত ও সংগঠনের মতামত বিশ্লেষণ করেছে, তবে এখনও পুরো বা প্রতিবেদন প্রস্তাব হয়নি। সূত্রে জানা জানায় সরকারি কর্মচারীরা সম্প্রতি মহাসমাবেশ বা কঠোর কর্মসূচিতে এবং বিচলিত নন। কমিশন বাস্তবসম্মত সুপারিশ তৈরি দিতে মনোযোগ দিয়েছেন। আসলে এটি নিয়ে কিন্তু কমিশন একটা মনোযোগ দিয়েছেন। প্রসঙ্গ, গত জুলাই মাসে নবম পে স্কেল প্রস্তাব প্রস্তাবনা প্রস্তুতের জন্য কমিশন গঠন করা হয়। ছয় মাসের মধ্যে এবং সুপারিশ জমা দেওয়ার বাধ্যকতা এবং থাকলেও কর্মচারীরা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে নতুন গেজেট প্রকাশ করে দাবি জানিয়েছেন। আসলে এটি তারা যে দাবি জানিয়েছেন পনেরো তারিখের ভেতর, সেটি কিন্তু তারা জানিয়ে দিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।